যাকে টার্গেট করেছিলাম এই ম্যারাথনের প্রথম হতে পারে, দেখছেন ঢাকা থেকে এসেছে, এই ম্যারাথনের প্রথম প্রতিযোগী ফার্স্ট হতে পারে, ফার্স্ট ফার্স্ট। ধন্যবাদ, সবাই যা বলেছিল ঠিক তাই হচ্ছে। আমার প্রিয় ভাই চলে এসেছে। ভাই কেউ নাই তোমার পাশে, চিন্তা করো না, ইনশাল্লাহ চলে যাবে। চলে যাও, ভালো লাগতেছে তোমাকে, সুপারস্টার, মেগা স্টার। আজকে কিন্তু সেই ভালো লাগছে ভাইটাকে। আবার আপনাদেরকে একবার দেখাতে পিছন দিকে অনেক সুন্দর পরিবেশ, অসাধারণ মুহূর্ত প্রথম হওয়ার। ভাই আমরা কিন্তু যেতে পারিনি, সে তো চলে এসেছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অভিনন্দন ওই ভাইটির জন্য। আসো, দেখছেন আরেকজন আসতেছে। আমি কিন্তু বলেছি, আমি কিন্তু ভিডিও করার জন্য এসেছি। ও প্রিয় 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 চলে এসেছে, ব্যাক করেছে, কিন্তু ব্যাক করেছে। প্রথমে মনে হয়েছিল যে খুব ভালো কিছু করবে, ঠিক তাই হয়েছে। প্রিয় ভাই আমার, thank you, welcome, congratulations, congratulations bro. সুন্দর দেখছেন ঢাকা থেকে এসেছে কিন্তু, আর আমরা কেবল যাচ্ছি, ওরা ব্যাক করেছে, নো প্রবলেম, তারপরে আমরা কিন্তু রেছে আছি।
শেষ করব ইনশাল্লাহ।
হতে পারে তিন নাম্বার, দুজন কিন্তু চলে গেছে, একটু জোরে করতে হবে, আর একটু জোরে। অভিনন্দন প্রিয় ভাই। ও সেই লাগছে ভাইয়া, খুব কাছাকাছি, খুব কাছাকাছি, থেমে যাওয়া যাবে না। সামনে কিন্তু তিনজন চলে গেছে, একটু চেষ্টা করতে হবে ভাইয়া। সুন্দর, অসাধারণ পারফরমেন্স। চারজনকে আপনারা দেখলেন যে চারজন কিন্তু প্রথমে ছিল, আরও আসতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। নওগাঁর শিপন নাকি? ধন্যবাদ, অভিনন্দন, অভিনন্দন শিপন, ভালো কাভার করতে পারো। ও সেই কাছাকাছি প্রিয়, যাও যাও যাও, রানিং করো।
এটাই পার্থক্য, শেষ করে চলে যাচ্ছে, আমরা কেবল
ও ভাইয়া অভিনন্দন, যাও, সুন্দর লাগছে। ও অভিনন্দন প্রিয় ভাই, ভালো রানিং করেছো।
সেটা কি জোরে
ওকে ভাই, রানিং কভার করতে পারবে, অভিনন্দন।
করেন যে
সুন্দর সুন্দর, অভিনন্দন প্রিয় ভাইয়েরা। ও সুন্দর, দেখছেন কত রানিং করছে। আঙ্কেল আছেন নাকি এখানে রেসে? ও ও ভাইয়া, এই দেখেন যারা বীর তারা কিন্তু থেমে নাই, অস্থির করে দিয়েছে। অসাধারণ রানার। ও ওয়াও এই তো বস, অভিনন্দন অভিনন্দন, সুন্দর রানিং করা হচ্ছে ভাইয়া। দেখেন সব কিন্তু গাড়ি বন্ধ করে দিয়েছে। ও গরম লাগছে নাকি? ও ভাইয়া, ভাইয়া ঢাকা চট্টগ্রাম থেকে এসেছে, কক্সবাজার থেকে এসেছে, আর্মি ভাই আমার ঢাকা থেকে এসেছে। ও যাও ভাইয়া যাও, সুন্দর সুন্দর রানিং করছেন। ও খুব পরিশ্রম হচ্ছে। ওকে ভাইয়া, অভিনন্দন প্রিয় ভাই। ওকে ভাইয়া, thank you thank you. কেউ আপনাকে কেউ যায়নি তো? ও ভাইয়া সুন্দর, thank you thank you thank you. আসসালামু আলাইকুম। গাড়িগুলো খুব আস্তে আস্তে যাচ্ছে। ও সুন্দর পরিবেশ, দেখেন দৌড়ে যাচ্ছে। ধন্যবাদ প্রিয় ভাই, ধন্যবাদ। না আমাদের টিম, আমাদের টিম। ও এই টাকা দেখি দেখি। বউ মেয়েদের মধ্যে চলে যায় আতিক। Thank you ভাইয়া। ও থেমে নাই, থেমে নাই, জোয়ানরা কখনো থেমে থাকে না। বাপ আগে গেল, বেড়া কিন্তু ঠিক যাচ্ছে আস্তে আস্তে। সুন্দর। হ্যাঁ ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, অভিনন্দন, সুন্দর। ওয়ালাইকুম সালাম। যাচ্ছি আস্তে আস্তে চলে যাও। ওকে ভাইয়া, সর্বোচ্চ চেষ্টা করছি। ধন্যবাদ প্রিয় ভাই আমার। আস্তান মোল্লা কলেজ।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। প্রধান উদ্যোক্তা দেখছেন পিছে এবং সামনে প্রিয় ভাইদেরকে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
শেষ করেন, শেষ করেন ইনশাল্লাহ। এরপরে
ভাই এই আয়োজন করে আপনার আজকে এই এই যে মানে যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট যেগুলো, তারাই কিন্তু প্রথম হতে যাচ্ছে আর হয়েছেও মনে হয় এতক্ষণে। কেমন লাগছে এই ঠিকভাবে এই আয়োজনটা করার জন্যে?
আমরা খুবই খুশি যে হচ্ছে আমরা দীর্ঘ তিন মাস একটা টানা পরিশ্রমের পর আমরা একটা সুন্দর একটা আয়োজন করতে পেরেছি। আমরা এখন মনে হচ্ছে আমরা সফল। লাস্ট শেষে বলতে চাই যে প্রাইজ গিভিং সেরিমনিটা আমরা শেষ করতে পারলে আলহামদুলিল্লাহ আমরা সফল হব ইনশাল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাই আমার, অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনি
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
অনেক পরিশ্রম, অনেক।
এই উদ্যোগ নিয়েছেন। আর দোয়া রইল আপনার জন্য যেন এইভাবেই এই তরুণদের জন্য যেন আর যুবকদের জন্য যেন ভালো কিছু করতে পারেন, আরও ভালো ভালো যেন কিছু করতে পারেন। যদিও আনন্দের চোখে পানি এসে গেছে, তারপরে বলি ভাই এই এই চোখের পানি কিন্তু কি হৃদয় নিংড়ানো ভালোবাসা আসলেই এর মতো চোখে পানি আসে। ধন্যবাদ, অভিনন্দন রইল, ভালোবাসা রইল প্রিয় ভাই আমার, ভালোবাসা অবিরাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আমি আসি দিতে ঘুরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আতিকে, ওয়াও, অভিনন্দন অভিনন্দন। এইরকম করেই এই যে আমাদের দেখছেন আমাদের গ্রামের ছোট ভাই আতিক গেল, এই ভাই গেল। ওয়াও, সে লাগছে ভাই, কেমন লাগছে ফিনিশ করতে পেরে? ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব সুন্দর মুহূর্ত। এই মুখগুলো দেখতে সেই লাগতেছে, অনেক পরিশ্রম করে আসতেছে, ক্লান্তি মুখ। ও ওয়াও, সত্যি অসাধারণ পরিবেশ আজকে, কিন্তু মন ভরে গেল প্রিয় ভাই আমার। এই যে দেখছি, ওয়ালাইকুম সালাম, সবাই কিন্তু রানিং করছে, কেউ থেমে নাই, থেমে নাই, আমি একমাত্র। অসাধারণ পরিবেশ। আসসালামু আলাইকুম, সুন্দর লাগছে। এই যে মাটির মানুষ জিয়া, জি ভাই, ওকে, ধন্যবাদ প্রিয় ভাই আমার, রানিং করছেন।
মাটির মানুষ জিয়া ভাই এখনো যাচ্ছে।
আমি কিন্তু ভিডিওতে ব্যস্ত রয়েছি, থেমে নাই, দেখো থেমে নাই। ওয়াও, গুড লাক ভাই, একটু হাতটা নালাক করুন ভাই একটু। উফ ওয়াও, এই ছবি উঠাইছি। এই যে দেখেন, থেমে নাই, থেমে থাকে না, বীররা কখনো থেমে থাকে না, রানিং করতেইছে। ও অসাধারণ পরিবেশ, কেমন লাগছে? ওয়াও, ও সত্যই খুব ভালো লাগছে। রানীনগর থেকে শাহগুলা পর্যন্ত যে দৌড় দেওয়া হয়েছে, অসাধারণ পরিবেশ। ও ভাতিজা আদম ভাইয়া, ধন্যবাদ প্রিয় ভাই আমার, খুব ভালো লাগতেছে, অসাধারণ পরিবেশ, আপনাদেরকে অভিনন্দন। শেষ করেছেন, আমি কিন্তু যাচ্ছি আস্তে আস্তে। এরা এরা ও এখানে কিন্তু মহিলা প্রতিযোগীও রয়েছে। আপা কোথা থেকে এসেছেন? আপা বান্দা ঘেরা, ধন্যবাদ। এখানে ও হ্যালো, হ্যাঁ হ্যাঁ গেছে, সামনে গেছে সবাই, সবাই এখানে, ওটা সেটা নাই, আমি আস্তে আস্তে যাচ্ছি, তারা ব্যাক করছে তাদের। ও ভাইয়া একটা ছবি উঠলো, ও অবশ্যই, thank you, thank you bro. কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ও থেমে নাই, থেমে নাই, আসো আমরা একসাথে যাব, ঠিক আছে? আমরা একসাথে যাব, আমরা কাউকে ছেড়ে কেউ যাই না। Top two, no problem. দেখছেন,
মহিলা গেছে। আর চার বা হলো না তিন বা
ও ওকে, ধন্যবাদ। আমি দৌড়াচ্ছি না, আমরা হাঁটে যাবো। লক্ষ্য শুধু ভিডিও করা। ও ভাই কেমন লাগছে? Thank you ভাই, thank you. মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমরা যাচ্ছি, ওকে, আল্লাহ হাফেজ।